অসম তথা দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রয়াণের শোক গোটা রাজ্য তথা দেশ জুড়ে। প্রয়াত সঙ্গীত শিল্পীর প্রয়াণে বরাক উপত্যকায়ও শোক প্রকাশ করেছে বিভিন্ন সংস্থা সংগঠন। শনিবার বিকেলে সোনাইয়েও জুবিন গার্গকে স্মরণ করা হলো। সোনাই ফুটবল ময়দানে স্থানীয় বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়ার উপস্থিতিতে স্মরণ সভা করা হয় জুবিনের। তার আত্মার সদ্গতি কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হয়েছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া বলেন, জুবিনের প্রয়াণে অপূরণীয় ক্ষতি হয়েছে। সোনাই তথা বরাকে জুবিনের প্রচুর ফ্যান রয়েছেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই অন্যান্য স্থানের মতো বরাকেও ফ্যানদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। শোক সন্তপ্ত জুবিনের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্রীড়াবিদ বদরউদ্দিন মজুমদার, পুর সদস্য নূর আহমদ বড়ভূঁইয়া, SM Dilbar জাহান লস্কর, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, জাকির লস্কর প্রমুখ।
আজকে আমরা সোনাই মাঠে আমাদের আসামের গৌরব, আমাদের ভাই জুবিন গার্গ আমাদের ছেড়ে চলে গিয়েছে, তার স্মরণসভা আমরা করলাম। তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। সারা আসাম, শুধু সোনাই না, সমস্ত বরাক উপত্যকা এই মর্মান্তিক ঘটনা যেটা সিঙ্গাপুরে ঘটেছে, জুবিন গার্গকে আমরা হারিয়েছি, তার জন্য গোটা আসাম নয়, বরাকও শোকস্তব্ধ। প্রত্যেক যুবক, প্রত্যেক মানুষ, সঙ্গীত প্রেমী, সাংস্কৃতিক প্রেমী, প্রত্যেকজন মানুষ, মানে আমি কি বলবো, বরাকে যে জুবিন গার্গের এত ফ্যান ফলোয়িং ছিল আমি আগে আঁচ করতে পারিনি। ওনার মৃত্যুর পরে যেভাবে বরাকের যুবকরা, মানুষরা, সাধারণ মানুষরা, প্রত্যেক শ্রেণীর মানুষ মানে অত্যন্ত ব্যথিত, দুঃখিত। আর আজকে আমরা সোনাই মাঠে আমরা জুবিন গার্গকে মানে চিরবিদায় দেওয়ার জন্য আজকে আমরা এখানে একটা স্মরণসভা করেছি। আর সবাই মর্মাহত, কিছু করার নেই, উপরওয়ালার ইচ্ছা, সবাই মেনে নিতে হবে। আর সারা আসামেরই একই অবস্থা। এই বলে আমি আজকে এখানেই ওনার পরিবারের সবাইকে সমবেদনা জানিয়ে আমি।